২৩ আগস্ট শনিবার বিকেলে ঢাকা যেন পরিণত হয়েছিল রীতিমতো কূটনৈতিক সরগরমে। পাকিস্তানের উপ-প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার যখন ঢাকায় সফররত, তখন একে একে বৈঠক করেছেন দেশের বেশ কয়েকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকায় পাকিস্তান দূতাবাসে চলে একের পর এক বৈঠক। BNP, জামায়াতে ইসলামী এবং NCP সব দলেরই প্রতিনিধি হাজির ছিলেন গুরুত্বপূর্ণ এই বৈঠকে। BNP র পক্ষে উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য Abdul Moin Khan, Amir Khasru Mahmud Chowdhury, Selima Rahman vice chairman, air vice marshal অবসরপ্রাপ্ত আলতাফ হুসাইন চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। তবে বৈঠক শেষে কোনো BNP নেতা মুখ খোলেননি সাংবাদিকদের সামনে। অন্যদিকে জামায়াত ইসলামীর পক্ষে নেতৃত্ব দেন দলটির নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের, আর NCP র প্রতিনিধি দলটির নেতৃত্বে ছিলেন সদস্য সচিব আখতার হুসেইন। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, আঞ্চলিক বাণিজ্য, পারস্পরিক সহযোগিতা, মুসলিম রাষ্ট্রগুলোর সম্পর্ক উন্নয়ন সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে। তার ভাষায়, গত ১৫ বছর ধরে বাংলাদেশের পররাষ্ট্রনীতি ছিল একপেশে। সব প্রতিবেশী দেশের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলার এখনই সঠিক সময়। তাহের আরও বলেন, মুক্তিযুদ্ধের ইস্যুটি দুই দেশের সরকারের আলোচনার বিষয়, আর তা নিয়ে দায়িত্বশীল মহলেই আলোচনা হওয়া উচিত। একইভাবে NCP র সদস্য সচিব আখতার হোসেন বৈঠকের গুরুত্ব তুলে ধরে বলেন, দুই দেশের মধ্যেই শত্রু ভাবাপন্ন সম্পর্ক কাটিয়ে ওঠার সুযোগ এসেছে। আমরা ৭১-এর ইতিহাস সহ বাংলাদেশের মানুষের বর্তমান ভাবনা চিন্তাও পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর কাছে তুলে ধরেছি। প্রসঙ্গত, শনিবার দুপুরে দুই দিনের সফরে ঢাকায় পৌঁছান ইসহাক দার। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম। রাজনৈতিক মহল মনে করছে, এই সফর শুধু আনুষ্ঠানিকতা নয়, দুই দেশের বহু বছরের ঠান্ডা সম্পর্কের বরফ গলানোর এক গুরুত্বপূর্ণ ইঙ্গিতও বটে। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই আলোচনা ইতিবাচক ফল দেয়, তাহলে দক্ষিণ এশিয়ার বাণিজ্য ও কূটনৈতিক অঙ্গনে নতুন এক অধ্যায় শুরু হতে পারে। এই বৈঠক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে তুমুল আলোচনা। কেউ কেউ বলছেন এটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় পদক্ষেপ, আবার কেউ সমালোচনা করে বলছেন রাজনৈতিক স্বার্থের মিশ্রণ হিসেবে। এখন দেখার বিষয়, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর এই সফর শেষ পর্যন্ত দুই দেশের সম্পর্কের নতুন দিগন্ত খুলে দেয় কিনা, সেদিকেই তাকিয়ে আছে দেশবাসী। রাজনৈতিক ডেস্ক, ZERO TV.